চলুন, আজ একটা অসাধারণ টিম বানানোর রহস্যটা জেনে নিই। এই বিশ্লেষণটি জেন কেমের লেখা ইউনিকর্ন টিম বইটির ওপর ভিত্তি করে তৈরি। আচ্ছা, ইউনিকর্ন শুনলে আমাদের কি মনে হয়? কোনো একজন সুপার ট্যালেন্টেড মানুষ, তাই না? কিন্তু যদি পুরো একটা টিমই ইউনিকর্ন হতে পারে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার কেন্দ্রে, যা ওই একলা স্টার পারফর্মারের ধারণাটাকেই চ্যালেঞ্জ করে। জেন কেম ঠিক এই ধারণাটাকে নতুন করে সাজিয়েছেন। তার মতে ইউনিকর্ন টিম মানে হল একটা হাই পারফর্মিং, ভ্যালুজ দিয়ে গড়া দল, যারা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে, ক্রিয়েটিভ আর অসাধারণ। আর আসল কথা কি জানেন? এটা কোনো ম্যাজিক না, বরং মনোযোগ দিয়ে নেতৃত্ব দিলে, ভালো একটা সংস্কৃতি আর পরিষ্কার লক্ষ্য থাকলে এমন টিম বানানো সম্ভব। কিন্তু এমন টিম বানানো তো সহজ না, তাই না? চলুন আগে দেখি কোথায় আমরা সবচেয়ে বেশি ভুল করি। এমন পাঁচটা কমন ফাঁদের কথা বলবো যেগুলোতে প্রায় সব টিমই আটকে যায়, অথচ আমরা খেয়ালই করি না। প্রথমেই আসে শুধু স্টার প্লেয়ার খোঁজার প্রবণতা। লিডাররা প্রায়ই একজন দুজন ট্যালেন্টেড লোকের পেছনে ছোটেন আর পুরো টিমের কথা ভুলে যান। এতে হয় কি, টিমের মধ্যকার বোঝাপড়াটাই নষ্ট হয়ে যায় আর সহযোগিতার বদলে একটা প্রতিযোগিতা শুরু হয়। দুই নম্বর সমস্যাটা হল দিশা না থাকা, মানে টিমের লক্ষ্যটাই পরিষ্কার না। এটা অনেকটা কম্পাস ছাড়া সমুদ্রে জাহাজ চালানোর মতো। সবাই হয়তো খুব খাটছে, কিন্তু কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, সেটাই কেউ জানে না। এরপরেই আসে কালচার বা সংস্কৃতি। অনেকেই ভাবেন, আরে টিমের কালচার তো এমনি এমনিই হয়ে যায়। এটা একটা বিরাট ভুল ধারণা। একটা ভালো কালচার ইচ্ছা করে ডিজাইন করতে হয়, ওটা ভাগ্যের ওপর ছেড়ে দেওয়া জিনিস না। চার নম্বর ফাঁদটা হলো মাইক্রো ম্যানেজমেন্ট, মানে সব কিছুতে নাক গলানো। যখন লিডাররা টিমের ওপর বিশ্বাস করতে পারেন না, তখন তারা সব কিছু কন্ট্রোল করতে চান। এতে টিমের লোকজনের নিজেদের আইডিয়া নিয়ে কাজ করার আগ্রহটাই মরে যায়। আর সবশেষ পাঁচ নম্বর ফাঁদটা হলো ফিডব্যাকের ভয়। মানে কেউ কাউকে কিছু বলতে চায় না, পাছে কে কি মনে করে। কিন্তু গঠনমূলক ফিডব্যাক দেয়া নেয়া না হলে টিমটা আর এগোবে কিভাবে? শেখার আর ভালো করার সুযোগগুলো তো ওখানেই নষ্ট হয়ে যায়। তো এই সব সমস্যা তো শুনলাম, এখন প্রশ্ন হল সমাধানটা কি? চলুন এবার তাহলে সেই দিকে নজর দিই। কিভাবে এই ফাঁদগুলো থেকে বেরিয়ে এসে একটা অসাধারণ টিম গড়া যায়, সেই পথটা খুঁজে বের করি। প্রথম সমাধান, ফোকাসটা বদলাতে হবে। শুধু ব্যক্তিগত অ্যাচিভমেন্ট না, পুরো টিমের জয়টাকে সেলিব্রেট করতে হবে। যখন সবাই মিলে জেতার আনন্দ পায়, তখনই কিন্তু আসল টিম স্পিরিট তৈরি হয়। দ্বিতীয়ত, ভ্যালুজ বা মূল্যবোধ। এগুলো শুধু অফিসের দেয়ালে টাঙিয়ে রাখার জন্য না, প্রতিদিনের কাজে, নতুন লোক নেওয়ার সময়, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মুহূর্তে এই ভ্যালুজগুলো কাজে লাগাতে হবে। তবেই না এগুলো জীবন্ত হয়ে উঠবে।
ব্যাপারটা এভাবে ভাবুন তো, টিমের কালচারটাও একটা ডিজাইন প্রজেক্টের মতো। এটা কোনো সাইড ডিশ না, এটা মেইন কোর্স। মানে কালচারকে একটা কোর স্ট্র্যাটেজি হিসেবে দেখতে হবে, আর সেই অনুযায়ী নিয়মকানুন বা রিচুয়ালস তৈরি করতে হবে। মাইক্রো ম্যানেজমেন্টের উল্টোটা কি? এম্পাওয়ারমেন্ট, মানে টিমের সদস্যদের স্বাধীনতা দেওয়া, অবশ্যই দায়িত্বের সাথে। বিশ্বাস করলে দেখবেন অসাধারণ সব আইডিয়া বেরিয়ে আসছে, আর সদাই নিজের কাজ মনে করে করছে। আর সবশেষে ফিডব্যাক। এমন একটা সিস্টেম বানাতে হবে যেখানে সবাই মন খুলে কথা বলতে পারে, কোনো ভয় ছাড়া। এই খোলাখুলি আলোচনাটাই কিন্তু একটা টিমকে ক্রমাগত ভালো থেকে আরও ভালো করে তোলে। আচ্ছা, সমস্যা বুঝলাম, সমাধানও জানলাম, কিন্তু শুরুটা করব কিভাবে? আসল কাজটা তো সেখানেই। চলুন এবার একটা সোজা সাপটা অ্যাকশন প্ল্যান দেখে নেওয়া যাক, যা দিয়ে আজই কাজ শুরু করা যেতে পারে।
পুরো ব্যাপারটা পাঁচটা ধাপে করা যেতে পারে। প্রথমে সবাই মিলে ঠিক করুন আপনাদের আসল ভ্যালিউজ কি। এরপর টিমের বড় লক্ষ্যের সাথে সবার কাজকে মিলিয়ে নিন। তিন নম্বরে সবাইকে কাজ করার স্বাধীনতা দিন আর কাজের দায়িত্বও বুঝিয়ে দিন। চার, এমন কিছু ছোট ছোট নিয়ম বা রিচুয়ালস তৈরি করুন যা আপনাদের কালচারকে মজবুত করে। আর শেষে একটা ফিডব্যাক দেওয়ার ও নেওয়ার কাঠামো বানিয়ে ফেলুন।
জেন কেম একটা অসাধারণ কথা বলেছেন, আপনার দলের সত্যিকারের ইউনিকর্ন হয়ে ওঠার সম্ভাবনা আছে যদি আপনি এটিকে ইচ্ছাকৃতভাবে তৈরি করেন। তার মানে আসল জাদুটা লুকিয়ে আছে ওই ইচ্ছাকৃতভাবে তৈরি করার মধ্যে। অসাধারণ টিম কিন্তু এমনি এমনি হয় না, বানাতে হয়। তো এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন। আচ্ছা, এমন একটা ছোট কাজ বা নিয়ম কি হতে পারে যা আপনার টিমের কালচারটাকে পুরোপুরি বদলে দিতে পারে? শুধু একটা জিনিস। একটু ভেবে দেখুন তো, সেই একটা জিনিস কি যা দিয়ে এক নতুন শুরু করা যায়?